আপনাদের মধ্যে এখনো ম্যাক্সিমাম মানুষই আছেন যারা কিন্তু ভিডিও কল কিভাবে রেকর্ডিং করতে হয় কথা সহ সেটা কিন্তু আপনারা জানেন না। আপনারা কিন্তু ম্যাক্সিমাম মানুষই ইমোতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে থাকেন, কিন্তু সেই কলটি আপনারা যখন রেকর্ডিং করতে যান তখন কিন্তু আপনারা রেকর্ডিং করলেও ভয়েস রেকর্ডিং হয় না, বা কিভাবে রেকর্ডিং করতে হয় সেটা আপনারা জানেন না। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই ভিডিও কলগুলো রেকর্ডিং করে রাখতে পারবেন। তো কিভাবে সেটি করবেন চলুন দেখে দিচ্ছি। তার আগে বলে রাখি, যারা এখন আমার ফেসবুকের এই পেজটাকে ফলো দিয়ে রাখেননি তারা এখনই ফলো দিয়ে রাখুন, কারণ এমন সব প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও রোজ আপলোড হবে শুধুমাত্র আপনাদের জন্য। আর এই ভিডিওটাকে আপনি অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো দিন কিন্তু এই ভিডিওটি দেখে আপনি কাজটি শিখতে পারবেন এবং আপনার ধরুন আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের কিন্তু অনেকটা উপকার হবে। তাই অবশ্যই শেয়ার করে রাখুন। তো চলুন কিভাবে সেটি করবেন দেখে দিচ্ছি।
এই কাজটি করার জন্য ফার্স্ট আপনাকে আপনার ফোনে যে স্ক্রলিং বারটা আছে এটাকে আপনাকে নিচের দিকে নামাতে হবে। নামানোর পর একটু সাইডে যাবেন। একটু সাইডে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে স্ক্রিন রেকর্ডার। এই স্ক্রিন রেকর্ডারের উপরে একটু চেপে ধরবেন। একটু চেপে ধরার পর আপনাকে এমন একটি পেজ শো করবে। তো এই পেজে দেখুন প্রথমে শো করছে রেজুলেশন। এই রেজুলেশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি। এখানে ক্লিক দেওয়ার পর চব্বিশশো বাই এক হাজার আশি এখানে রাখবেন। এরপর নিচের দিকে দেখুন লেখা আছে ওরিয়েন্টেশন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি অটো করে দিবেন। এরপর নিচের দিকে ইম্পর্টেন্ট যেটা আছে সেটা হচ্ছে সাউন্ড সোর্স। এই সাউন্ড সোর্সে আপনাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি। এখানে মিউট থাকলে এমআইসিতে আপনি করে নেবেন। আমি এমআইসিতে দিয়ে নিচ্ছি। এরপর এখানে দেখুন দেওয়া আছে ফ্রেম রেট। এই ফ্রেম রেটের উপর আপনাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি। দেন এখানে আপনি চব্বিশ এফপিএস এ রেখে দিবেন। এরপর একটু নিচের দিকে দেখুন দেওয়া আছে লক স্ক্রিন টু এন্ড। এই লক স্ক্রিন টু এন্ড এটা কিন্তু অন আছে। এটার উপর যখনই আপনি চাপ দিবেন তখন কিন্তু এটা অফ হয়ে যাবে। তো এই কাজগুলো করা হয়ে গেলে আপনি বেরিয়ে আসবেন। তো এখন যদি আপনি কাউকে ভিডিও কল দিতে চান তাহলে আপনি আবার স্ক্রিন রেকর্ডারে যাবেন। এখানে উপরে একটু ক্লিক করবেন। উপরে ক্লিক করার পর এমন একটি লাল অপশন কিন্তু আপনাকে শো করবে। দেন এখন যদি আপনি কাউকে ভিডিও কল দেন তখন আমি একটু দেখাই। তো দেখুন এখানে কিন্তু আমি একজনকে কল করেছি ভিডিও কল। তো এখানে যে লাল আইকনটি আছে লাল আইকনে আমি ক্লিক করব। দেখুন লাল আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ভিডিও কলটি রেকর্ডিং হওয়া শুরু হয়ে গেছে ভয়েস সহ। আমি যেভাবে দেখিয়েছি আপনারা সেমভাবে করলে অবশ্যই আপনাদেরটাও ভয়েস সহ রেকর্ডিং হবে। এখন যদি আমি আবার লাল আইকনে ক্লিক করি তখন কিন্তু এই রেকর্ডিংটা বন্ধ হয়ে যাবে। দেখুন এই যে রেকর্ডিং স্ক্রিন রেকর্ডিংটা বন্ধ হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে কাজটি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।